হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। দেখেন মোবাইলের ক্যামেরায় কিছুটা কুয়াশা বোঝা যাচ্ছে না, আসলে আরো বেশি কুয়াশা সরাসরি চোখে দেখলে যেটা বোঝা যায়। আজকে অনেক কুয়াশা, তারপর পরশু দিন রাতে আবার অনেক কুয়াশা ছিল। আর সামনে জ্বালা ক্ষেতগুলো ভালো করে দেখা যাইতেছে না। কি রমে শীত করে নি আমার রাবি, তোমার শীত করে না?
আরে শীত করে
হ্যাঁ শীত করে না তো, শীত করে নি?
ও
ও তো সামনের দিকে দেখে খুব কুয়াশা। আর জ্বালা ক্ষেতগুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। দেখেন জ্বালা ক্ষেতগুলো দিনের বেলা মোটামুটি এখন সুন্দরই লাগে, এখনো ভালো করে পরিপূর্ণভাবে হয়নি। যখন আর কিছুদিন চলে যাবে তখন আর অনেক সুন্দর লাগে এখানে জ্বালা ক্ষেতগুলো। অনেক কুয়াশা আজকে সকালে। গ্রামের এই শীতের কুয়াশাতে কিন্তু বেশ ভালোই লাগে দেখতে, কিন্তু কাজকর্ম করতে একদমই ভালো লাগে না। মনে চায় সারাদিন লেপের তলে শুয়ে শুয়ে মোবাইল টিপি। আর আজকে আলামিন ভাইদের বাসার যে চুলা সেটাকে আজকে উদ্বোধন করব। লাগিয়ে দিয়েছিলাম তিন চার দিন আগে, সিমেন্ট ঢালাই দেওয়া হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি শুকায় গেছে। আজকে ওইটাতে আগুন জ্বালানো হবে, দেখা যাক কি রেজাল্ট আসে। এদিকে জ্বালা কিছুটা হয়েছে। আহা, আমি তো যে শীতের পোশাক পরি নাই, নর্মাল একটা গেঞ্জি পরে বেরিয়ে গেছি। ভালোই শীত লাগতেছে আমার। তো বাসার দিকে চলে যাই। তো শীতের রাস্তাগুলো দেখেন কত সুন্দর লাগে। ওই দিকে যাই না, আমার পিছু পিছু ওরাও ছুটছে। কই যাবে তোমরা? হ্যাঁ আরে কই যাবা? হ্যাঁ ঠিক আছে যেতে না?
যাইতো না।
আচ্ছা না থাও তাহলে, আমার লাগা লাগা আইবা না। আবার হইতেছে যাইতে না বলে। আচ্ছা ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।